আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চতুর্থ বাধা তা হচ্ছে অতিভক্তি। কারো অতিভক্তি। আমি একটা কথা অনেক আগে থেকে বলি সবাইকে, যে যদি দুনিয়ার ক্ষেত্রে অতিভক্তি দেখেন তো আমাদের দেশে একটা প্রবাদ আছে, চোরের লক্ষণ। আর ধর্মের ক্ষেত্রে, ইমান ইসলামের ক্ষেত্রে যদি দেখেন খুব অতিভক্তি, একজনের সে সালাম করছে, সালাম আলাইকুম হুজুর কেমন আছেন, হ্যাঁ হ্যাঁ, আর তো অনেকে এসে সেজদায় ঝুঁকেই যাচ্ছে একবারে, অতিভক্তি করছে না, করছে না। অতিভক্তি বেদাতির লক্ষণ। ভালো করে শোনেন, অতিভক্তি বেদাতির লক্ষণ, ভালো করে শুনবেন। আমার ভক্তি যতটা নবী শিখিয়েছেন, মোসাফা করবেন, এক হাত আবার দুই হাত কেন, আবার ঝুঁকিয়ে কেন, আবার বুকে হাত কেন ফিরাচ্ছেন আপনি, এগুলো অতিভক্তি, এগুলো বেদাতির লক্ষণ। ভালো করে শুনে রাখেন। তো বলছিলাম, অতিভক্তির কারণে কাউকে আপনি এত বেশি ভক্তি করেছেন যে অন্য কেউ যতই দলিল বলুক মানবেনই না, আপনি শুনবেনই না। জি। তারপরে কোন ব্যক্তির কোন ব্যক্তির পক্ষ নেওয়া অন্ধভাবে, যেটাকে বলা হয় গোঁড়ামি, তাআসসুব, অন্ধভক্তি, অন্ধভাবে পক্ষ পক্ষ আগে থেকে আপনি রেডি, আমি এই তরিকাতে আছি, ছাড়বো না, আমি চিস্তিয়া তরিকার, আমি চিস্তিয়া তরিকা ছেড়ে আমাকে যদি বলে কাল আল্লাহ, আমি কিছুই মানবো না। আমার সেন্টারে একজন নতুন ছেলে এসেছে, অনেক আগের কথা বলছি, দেখি যে বড় ধার্মিক, পাঁচ টাইম নামাজ পড়ে, কিন্তু বুঝতে পারছি সে কোনো একটা পীরের মুরিদ আছে, ওর চেহারা আর চলাফেরা তার ওইসব দেখে বুঝতে পারছি। পনেরো বিশ বছর আগের ঘটনা। তো দু চার দিন পরে ওর সাথে একটু পরিচয় করে তারপরে বললাম যে ইসলামী সেন্টার আসেন। এই কথা শুনতে দেখি খুব ভয় পায় জানা, খুব ভয়ে ভীত সন্ত্রস্ত। তারপরও তার সাথে একটু ফিরিয়ে হওয়ার চেষ্টা করলাম। তারপরে তাকে কয়েকদিন কথা বলার পর একদিন বলছে যে শেখ, আমি হচ্ছে অমুক পীরের মুরিদ, তো আমার জন্য কি ইসলামী সেন্টারে যে শিক্ষা নেওয়া জায়েজ হবে? বুঝতে পারছেন? কারণ ওরা শিখিয়েছে যে এই যে তরিকা ধরেছে, আমার তরিকা না, অন্য কোনো তরিকা যাবে না। আর ইসলামে কয় তরিকা আছে? ইসলামের তরিকা একটা না দুটা? হ্যাঁ, একটা না? তো একটি তরিকা, সেটা মোহাম্মদী তরিকা, যেই তরিকা দিয়ে আপনাকে আমাকে সবকে দাফন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাত মানে তরিকা, বোঝা গেছে না? আর এই মিল্লাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মা দিন ওকা, তোমার দিন সম্পর্কে কোন জায়গায় আছে জিজ্ঞাসা করা হবে, মরণ থেকে শুরু করে কবর থেকে শুরু করে একবার জান্নাত যাওয়া পর্যন্ত, যে তুমি চিস্তি ছিলে না মোজাদ্দেদি ছিলে না কাদেরি ছিলে, হ্যাঁ না নকশবন্দি ছিলে, জিজ্ঞেস করা হবে। হ্যাঁ, তুমি সরচরমনাই ছিলে না সারসিনা ছিলে না জৌনপুরি ছিলে, জিজ্ঞেস করা হবে। না আটরশি ছিলে না ভান্ডারি ছিলে, জিজ্ঞেস করা হবে নাকি? আছে কোথাও? তো দেখান। তাহলে বোঝা গেল যে এগুলি হচ্ছে বাতিল, বাতিলকে ত্যাগ করতে হবে এবং সত্যকে গ্রহণ করতে হবে। কখনো কখনো নাম ধরে বলার প্রয়োজন না হইলে বুঝবেন যে হ্যাঁ, আয়াত আর হাদিসই শুনলাম, কিন্তু আমরা সব আপন তরিকাতে ঠিকই আছি। এসব তরিকা নেই আসলে। তরিকা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সেই তরিকা তলাশ করতে হবে এলমের মাধ্যমে, দ্বীনের জ্ঞান অর্জনের মাধ্যমে। সম্মানিত ভাতৃমণ্ডলী, বলছিলাম যে অতিভক্তি, দেখেন যারা মযহাবি গোঁড়ামি করে, একজন ইমামকে আকাশে উঠিয়ে দিয়েছে আর বাকি তিনজনের খবর নেওয়ার প্রয়োজন নেই। যদি বলে ইমাম শাফি বলেছেন, বলেন ইমাম আবু হানিফা বলেছেন বা ইমাম মালিক বলেছেন, কোনো পরোয়া নেই, কারণ আমার ইমাম ওরা না। সালাফির বৈশিষ্ট্য হচ্ছে, আহলুল হাদিসের বৈশিষ্ট্য হচ্ছে, যারা চোদ্দশো বছরের ইসলামের উপর যারা আছে তাদের বৈশিষ্ট্য হচ্ছে, যেমন ইমাম আবু হানিফাকে ভালোবাসি রাহিমাহুল্লাহ, যেমন তেমনই ভালোবাসি ইমাম শাফিকে, সমানভাবে ভালোবাসি, তেমনই ভালোবাসি ইমাম মালিককে, তেমনই ভালোবাসি ইমাম আহমদ বিন হাম্বলকে, তেমনই ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে তাইমিয়া, ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, সমস্ত উলামায়ে কেরামকে, কোরআন সুন্নাহর আলেমরা সারা বিশ্বে যখন এসেছেন তাদের সবাইকে ভালোবাসি। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি, যেমন আল্লাহ কোরআন, আমি এই আয়াত থেকে এই শিক্ষা নিয়েছি, যেমন আল্লাহ বলছেন নবী রসুলে পার্থক্য করি না, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি সেজন্য মুসা আলাইহিস সালামের মানহানি করব বা তার মূল্য আমার কাছে নেই, বা ঈসা আলাইহিস সালামের মূল্য নেই আমার কাছে। রসুলুল্লাহ, আব্দুল্লাহ, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা সেই যুগের ঈসা আলাইহিস সালাম, এই বলে আমি বিশ্বাস করি। যেমন মহব্বত করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে, তেমনই বিশ্বাস করি আমি হ্যাঁ ঈসা আলাইহিস সালামকে, তিনি আল্লাহ রসুল, তেমনই বিশ্বাস করি মুসা আলাইহিস সালামকে, তেমনই বিশ্বাস করি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে। এইভাবে সমান লা নুফাররিকু বাইনা আহাদিম, একে মানি ওকে মানি না, এমন কাজ করে না হলে কাফের হয়ে যাব। ঠিক তেমনই যারা বলবে যে আমি এই ইমামের মোকাল্লেদ, বাকিদের আমি ও তো হ্যাঁ ওইসব চর্চা করা প্রয়োজন মনে করি না, তারা বিভ্রান্ত পথভ্রষ্ট। ভালো করে শুনে রাখেন জি, আমরা সমস্ত আইম্মায়ে ইসলাম তাদেরকে আমরা সমানভাবে মহব্বত করব। অতিভক্তি করতে গিয়ে মানুষ হক থেকে বিচ্যুত হয়েছে, বিভ্রান্ত হয়েছে, সত্য গ্রহণে বাধা হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এর নিন্দা করেছেন। অন্ধভক্তি, গোঁড়ামি আর অতিভক্তি, এগুলির নিন্দা করে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াত নাযিল করেছেন। মক্কার কাফেরদেরকে যখন বলা হতো ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, এসো আল্লাহর বিধান ওহী যা আল্লাহ নাযিল সেগুলি মেনে নাও, আল্লাহর কথা মেনে নাও, ওয়াইলার রসুল, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসো, তার কাছ থেকে শিখো, সরাসরি শিখো। কালু, তখন মক্কার কাফের মুশরিক বলতো হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবা ওনা, মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমাদের জন্য যথেষ্ট যার উপর আমাদের পূর্বপুরুষ বাপদাদাকে পেয়েছি। বাপদাদা এতদিন ধরে আমাদের হ্যাঁ ওলামায়ে কেরামরা বুঝতো না, এতদিন ধরে আমাদের বড়রা বুঝতেন আমার বাপ দাদাকে মূর্খ ছিল, বাপ দাদাকে তাহলে জাহান্নামী হয়েছে, না না ওইটা মেনে নিতে পারি না, সুতরাং তারা যেই পথের সেই পথেই থাকবো, বুঝাবুঝি নেই। এটি হচ্ছে তাআসসুব, অন্ধভক্তি এবং গোঁড়ামি আর অতিভক্তি। আল্লাহ রাব্বুল এসব অনিষ্ট থেকে হেফাজত করুন। জি, কয়টি বললাম? চারটি শুধু বলা হয়েছে, সময় চলে যাচ্ছে, সুতরাং সংক্ষেপ করার চেষ্টা করি। আল্লাহ রাসূল সূরা আহজাবে ইরশাদ করছেন, অতি ভক্তির কারণে একজনকে এত বেশি ভক্তি করছেন যেই ভক্তি নিন্দনীয়, পছন্দনীয় নয়, আর আরেকজনের মানহানি হচ্ছে, এই সম্পর্কে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। রবের সাদ করছে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, যারা অতিভক্তির কারণে বিভ্রান্ত হয়েছে জান্নাতের রাস্তা থেকে, তাওহীদ সুন্নাত থেকে, শিরক বেদাতে লিপ্ত হয়েছে, তারা জাহান্নামে যখন যাবে তখন তারা বলবে, আল্লাহ রব্বানা ইন্না আতানা সাদাতানা, আল্লাহ আমাদের বড়দেরকে আমরা মেনেছিলাম, ওয়া কুবারানা, বুজুর্গানের দিনকে আমরা সম্মান করেছিলাম, তাদেরকে মনে করে তারা নির্ভুল, হ্যাঁ তারা আমাদেরকে বলেছিল মাজারে গেলে আল্লাহর ওলির কাছে পাওয়া যায়, তারা বলছে পীরের মুরিদ হলে তারা একা যাবে না, জান্নাতে নিয়ে যাবে, এইসব কথা আমরা মেনেছিলাম। ফাদাল্লুনা সাবিলা, কিন্তু তারা তো আমাদেরকে জান্নাতের রাস্তা থেকে বিভ্রান্ত গুমরাহ করেছে। রব্বানা, সুতরাং আল্লাহ আমার আমাদেরকে তো জাহান্নামে থাকতেই হচ্ছে, উপায় তো নেই, কিন্তু যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, বেদাতি মোল্লা, এই পথভ্রষ্টরা, এই ভণ্ড পীরেরা, রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব, এদেরকে আল্লাহ দ্বিগুণ আযাব দাও, ডবল শাস্তি দাও আল্লাহ রাব্বুল আলামিন। এইভাবে আল্লাহর কাছে দরখাস্ত করবে জাহান্নামী যারা গুমরাহ হয়েছে। তো ওয়াল আনহুম লানান কবির, এবং তাদেরকে মহা অভিসম্পদ করো, বড় লানত করো আল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে দূর করে দাও আমাদের চাইতে বেশি, যারা আমাদেরকে বিভ্রান্ত করে জাহান্নামের পথে নিয়ে এসেছে। সুতরাং এমন আক্ষেপ যেন না করতে হয়, এখনো কোরআন সুন্নাহর দিকে ফিরে আসেন, দলিলের দিকে ফিরে আসেন এবং শিরক বিদআত মুক্ত হন, ব্যক্তি পূজা মুক্তি হন, অতিভক্তি থেকে মুক্ত হন। আল্লাহ রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। পাঁচ নম্বর বাধা সত্য গ্রহণ, তা হচ্ছে মান সম্মান নিয়ে চিন্তা করা। মান সম্মান নিয়ে চিন্তা, ইজ্জতের বিষয়। এতদিন এ শিখিয়ে আসলাম, এখন যদি বলি এর বিপরীতটা, তো মানুষের কাছে মান সম্মান থাকবে? যেমন আমাদের সমাজে এক যুগে আশারি মাতুরিদি মতবাদ শিখিয়ে এসছে, হ্যাঁ, আর হলুলি আকিদা, সে আল্লাহ সব জায়গায়, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সবকিছুতে বিরাজমান, আল্লাহ নিরাকার, আল্লাহর চেহারা নেই। আল্লাহর চেহারা মানে সত্তা। কোরআনে আছে ওয়াবকা অজহর রব্বিক, অজহর মানে চেহারা হয়, কিন্তু ওর মানে হচ্ছে সত্তা। তারপরে আল্লাহর হাতের কথা হচ্ছে না, আল্লাহর হাত না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু বালিয়াদাহু মাবসু, আল্লাহর দুই হাত উন্মুক্ত, আল্লাহ দুই হাতের কথা বলেছেন। বলছেন না হাত মানে কুদরত, আল্লাহর কুদরতি হাত, কুদরতি পা। শোনেন না আজকাল বড় বড় বক্তাদের কাছ থেকে আল্লাহর কুদরতি পা, আল্লাহর কুদরতি হাত, এগুলি হচ্ছে গুমরাহি। জি, তো এইরকম কথাবার্তা দীর্ঘদিন শিখিয়ে এসছে, আর এগুলির ওপর মানুষ হয়েছে, বয়স পঞ্চাশ ষাট হয়ে গেছে, তারপরে যদি সঠিকটা বুঝেও নেই, কিন্তু তখন একটা সত্য গ্রহণে বাধা। কি করে বলবো এখন যে এতদিন আমরা ভুলের ওপর ছিলাম, মান সম্মান থাকবে, সব নষ্ট হয়ে যাবে। কোনো একজন বড় আলেম বাংলা ভাষী, আজকে তিরিশ বছর আগের কথা বলছি, তিনি তার তাফসিরে লিখেছেন আল্লাহ নিরাকার, সূরা তিনের তাফসিরে অনুবাদ করে, বিদাতি তাফসির থেকে অনুবাদ করেছেন আশারি মাতুরিদি, আল্লাহ নিরাকার, নিঃসন্দেহে আল্লাহ নিরাকার, এই শব্দটি রয়েছে, বাক্যটি রয়েছে। তো তাকিয়ে আমাদের কোরআন সুন্নাহর কিছু সালেফে আলেমরা দেখা করে বললেন যে আল্লাহ রাব্বুল কোরআন কারীমের এই আয়াতগুলির অপব্যাখ্যা কেন করছেন? আল্লাহর চেহারার কথা রয়েছে, আল্লাহর হাতের কথা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের চোখের কথা রয়েছে, ওয়ালে তুসনা আলা আইনি, হ্যাঁ। তো তখন বলছি কথা তো তোমার ঠিকই বা আপনাদের তো ঠিকই, কিন্তু এতদিন যে আমরা সারা জীবন শিখিয়ে এলাম এর বিপরীত বললে মানুষে কি বলবে? হ্যাঁ, মানুষে কি বলবে আমাদেরকে? মানুষে যে জুতা মারবে আমাদেরকে, মানুষের কাছে মান সম্মান থাকবে? এই যে মান সম্মানের কারণে অনেক সময় ফিরে আসেন। আজকাল কিছু বক্তারা হ্যাঁ ভুল ভাল বলে দিচ্ছে, আর তারপরে যদি বলে এরকম কেন কথা বললেন, এটা তো খারেজিদের কথা হয়ে গেল, মুসলিমদের বিভিন্ন পাপের কারণে ওকে আপনি তাকফিরি হয়ে কাফের বানিয়ে দিলেন। বলছেন না না না, ওইটা আসলে উদ্দেশ্য ছিল না, ডানে বামে ঘুরিয়ে পেঁচিয়ে নিজেরটাকে ঠিক রাখার চেষ্টা করে। শুনেছেন হয়তো, খেয়াল করেছেন এইরকম স্বভাব কেন? আল্লাহ বলছেন এই রোগ হচ্ছে ইজ্জতের মাসলা, মান সম্মানের ব্যাপার। আল্লাহ বলছেন সূরা বাকারা দুশো ছয় নম্বর আয়াত, ওয়াইজা কিলা লাহুম ইত্তাকিল্লাহ, ওয়াইজা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন তাকে বলা হয় একজন বিভ্রান্ত ব্যক্তিকে, নিজে বিভ্রান্ত অথবা অন্য কেউ কাউকে বিভ্রান্ত করছে নিজের বিভ্রান্তির সাথে, আল্লাহকে ভয় করো আর সঠিক পথে ফিরে আসো, তো আখাযাতুল ইজ্জাতু বিল ইসমে, পা ইজ্জতের কারণে মান সম্মান রক্ষা করতে গিয়ে সে গুনার উপরে থেকে যায়, গুনাহ ছাড়তে চায় না। আর একটি উদাহরণ দিই, তাহলে আরো ভালো করে বুঝবেন। অনেক বেনামাজি আছে, অনেক বেনামাজি আছে, চলেন ভাই নামাজ পড়ে আসি, যান যান আপনার কাজ করেন।
আর বলবেন না আমাকে, যান আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করব। শুনেছেন এরকম বহু এরকম দেখা যায়। যখন দেখা যায় একজন নামাজি লোক দুর্বল আর বেনামাজিরা সবল, হ্যাঁ তারাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মেজরিটি, তখন এই ধরনের শয়তানি কথাবার্তা তারা বলে। কেন? কারণ মানুষ সম্মান পায়। আরে তুমি আমাকে পাঠ পড়াইতে এসছো, তুমি আমাকে নামাজের কথা বলতে এসছো, না আর বলবেন আমাকে। এই যে আখাজাতুল ইজ্জাতু বিল ইসম, এই মান সম্মানের জন্য সে জাহান্নামে চলে, ফাহাসবহু জাহান্নাম, আল্লাহ বলছেন তার জন্য জাহান্নাম যথেষ্ট, তার জন্য জাহান্নাম যথেষ্ট। সাত নম্বর সত্য গ্রহণে বাধা, সেটি হচ্ছে মুনাফিকি। ছয় নম্বর না, ছয় নম্বর, ছয় নম্বর সত্য গ্রহণে বাধা হচ্ছে মুনাফিকি, নিফাক, যার মধ্যে কপটতা আছে, সে সোজা কথা বলতে চায় না। মুনাফিক কে হয়? যে ভীতু, আপনি কথাটা স্পষ্ট বলতে পারছেন না, তখন আপনি কি করছেন, ভিতরে এক আর ওপরে এক। ওপরে আপনার সামনের লোককে খুশি করে দিলেন, আর ভিতরে অন্য কথা আপনার ভরা আছে, এর নাম হচ্ছে নেফাক। ভিতরে একরকম আর বাইরে আর একরকম। যেমন মদিনার মুনাফিকরা বলতো যে আপনি আল্লাহ রসুল, আমরা সাক্ষী দিচ্ছি, অথচ অন্তরে সবচেয়ে বেশি তাদের শত্রুতা ছিল। দেখলো যে বাইরে থেকে শত্রুতা করে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কিছু করতে পারবো, মুহাজিরিন আনসারদের ক্ষতি করতে পারবো না, তো ঘরে ঢুকে শত্রুতা করবো, তাহলে বেশি ক্ষতি করতে পারবো। এটাই ছিল উদ্দেশ্য তাদের। এইরকমই একটা ধর্ম আছে তাকিয়ার ধর্ম। হ্যাঁ, একদল হ্যাঁ পথভ্রষ্টদের একটি তাকিয়ার ধর্ম আছে, মানে আপনার বিপরীত আকীদাই যারা, তাদের সামনে আপনি সব সমস্ত মিথ্যা বলতে পারেন, তাদের কাছে নাকি মিথ্যা বলা সওয়াবের কাজ। তাকিয়া মানে মিথ্যা বলা সওয়াবের কাজ। আমি নাম বলতে চাইছি না, কিন্তু এমনও মুসলিম, কথিত মুসলিম আছে যারা মিথ্যা বলাকে নেকির কাজ মনে করে, হ্যাঁ, অন্যকে ধোকা দেওয়ার জন্য, প্রতারিত করার জন্য এবং অন্যের ক্ষতি করার জন্য। জি, এটি হচ্ছে তাকিয়ার ধর্ম। এ তাকিয়ার ধর্মে হ্যাঁ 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 আপনাদের সাথে আমাদের সব একতা ঘোষণা করছি, আর আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, আপনারা যা বলছেন তা নিচ্ছি। কিন্তু যখন তাদের আপনজনের কাছে যায় তখন বলছে না, এদের কথা বাদ দাও, হ্যাঁ এদেরকে আমাদের স্বার্থের জন্য যাতে আমরা তাদের সাপোর্টটা পেয়ে যাই, হ্যাঁ তাদের সমর্থনটা পেয়ে যাই, সেই জন্যই করছি। জি, তো এই হচ্ছে নেফাক বা তাকিয়া। মুনাফিকি যদি থাকে তাহলে এটি বড় বাধা। মুনাফিক একজন হেদায়েত হয় না, ক্লিয়ার লোক হেদায়েত হয়, হয় হ্যাঁ না হয় না। না করলেন আপনি হককে তো আপনি কাফের হয়ে গেলেন, আর হ্যাঁ করলেন তো আপনি জান্নাতের রাস্তা, মুমিন মুসলিম হয়ে জান্নাতের রাস্তা ধরে নিলেন। আর ভিতর ভিতরে নাপাকি ভরা আছে, আর ভিতরে অবিশ্বাস কুফরি ভরা আছে, আর ওপরে বলছেন হ্যাঁ, এই লোক কখনো হেদায়েত হবে না, কারণ এ সুযোগ সুবিধা সন্ধানী, সুযোগের সন্ধানী। যার ফলে মুনাফিকির কারণে মানুষ কি হয়, হক থেকে বিচ্যুত হয়ে যায়। রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা নিসার আয়াত নম্বর একষট্টিতে ইরশাদ করেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয়েছিল যে আসো আল্লাহর বিধান যা নাযিল করেছেন সেটা মেনে নাও, ওয়াইলার রাসূল, রাসূলের কাছে তোমরা বিচার ফয়সালা নাও, মুনাফিকদের বলা হয়েছে রাআইতাল মুনাফিকিনা, হে নবী তখন তুমি তাদেরকে দেখবে মুনাফিকদেরকে, ইয়াসুদ্দুন আনকা সুদুদা, তোমার থেকে তারা, আর নবী হচ্ছেন হক, নবীর কথা হচ্ছে হক, নবী থেকে তারা কি হয়ে যাবে, বাধাগ্রস্ত হবে, মানে নবীর কথা নেবে না, সাদরে গ্রহণ করবে না। ইয়াসুদ্দুন আনকা সুদুদা। সাত নম্বর সত্য গ্রহণে বাধা, সেটি হচ্ছে রাগ। মানুষ যদি খুব বেশি রেগে যায় তো নিজের হ্যাঁ ব্যালেন্স ঠিক রাখতে পারে না, যার যার ফলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, অথবা রাগ, রাগের কারণে সে নিজেকে নিজেকে স্বাভাবিক অবস্থায় রাখতে পারে না। যখন স্বাভাবিক অবস্থায় রাখতে পারে না তখন সত্য গ্রহণে বাধা হয়ে যায়, সত্য গ্রহণে বাধা হয়ে যায়। এই মর্মে একটি হাদিস শোনাই, এতক্ষণ তো আয়াতই শোনাইলাম, একটি হাদিস শোনাই। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুইজন ব্যক্তি ঝগড়া শুরু করেছে। তাহলে সাহাবাদের মধ্যে মাঝে মধ্যে কখনো তর্ক ঝগড়া হইতো, কিন্তু সীমিত আকারে, একটা দুটা ঘটনা কখনো হইতো। ইস্তাব্বা রাজুলান ইনদান নবী সাল্লাল্লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইজন এক অপরকে গালাগালি শুরু করেছে। ওয়া নাহনু ইনদাহু জুলুসুন, সাহাবায়ে কেরামগণ বলছেন বর্ণনাকারী যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে সে সময় বসে আছি। ও আহাদুহুমা ইয়াসুব্বু সাহিব, একজন আর একজনকে গালমন্দ করছে, মুগজিবান বড়ই রাগান্বিত হয়ে রেগে, ওয়াকাদ ইহমাররা ওয়াজাহু, রাগের চোটে তার চেহারা একবারে লাল হয়ে গেছে, রেগে লাল হয়ে গেছে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা বলছেন, রাগের চিকিৎসা। আমার একটা লেকচার আছে রাগের চিকিৎসা, রাগকে কেমন করে আপনি ঠান্ডা করবেন। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইন্নী লা আলামু কালিমাতান লাউ কালাহা, আমি একটা শুধু ওয়ার্ড বাক্য জানি, যদি এই কথাটি এই লোকেরা যে বেশি রেগে গেছে একজন আরেকজনের ওপর যদি বলে নেয়, লা যাহাবা আনহু মা ইয়াজিদু, তাহলে এক্ষুনি তার এই রাগ ঠান্ডা হয়ে যাবে এবং রাগ দূর হয়ে যাবে। হ্যাঁ, আর এই রাগের প্রতিক্রিয়া দেখাবে না। কি সেটি? লাউ কালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যদি সে কি বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাগ যদি উঠে যায়, স্বামী স্ত্রী তো অনেকে রাগারাগি করেন আপনারা, প্রথম কথা রাখবেন না, প্রথম কথা কি রাখবেনই না, সবচেয়ে ভালো মানুষ রাখবেন না। হ্যাঁ, রাগ একেবারে শেষ, একেবারে এমন কিছু হয়েছে তখন তাও হালকা রাখবেন, তাড়াতাড়ি পড়ে যাবেন, এটা সবচেয়ে ভালো মানুষ। অনেক দেরিতে রাখবেন আর তাড়াতাড়ি পড়ে যাবেন, হ্যাঁ ঠান্ডা করে দেবেন, এটা সবচেয়ে ভালো মানুষ। রাগ মানুষের থাকতে পারে কিন্তু ওই রকম রাগ। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নাই, তখন লোকেরা গিয়ে ওই লোকটিকে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলছেন যে তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নাও, কারণ শয়তান তোমাকে রাগান্বিত করেছে, শয়তান তোমাকে প্ররোচিত করেছে, শয়তান তোমাকে এই অবস্থা তোমার তৈরি করেছে, পরিস্থিতি তৈরি করেছে। তুমি শুনলে, তুমি আউযুবিল্লাহ পড়ে নাও, আল্লাহর কাছে আশ্রয় কামনা করো শয়তান অনিষ্ট থেকে। তখন সে রাগ বরদাস্ত করতে পারছে না, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথারও মূল্যায়ন করছে না। কি বলছে? ইন্নী লাস্তু বিমাজনুন, আমি পাগল নই। আমি কি পাগল যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির পড়বা? হ্যাঁ, বুঝতে পারছেন না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রাসূলের কথাই হচ্ছে শরিয়া, রাসূলের কথাই হচ্ছে শরীয়ত। নবী যেটা বলেছেন সেটা আল্লাহর কথা। মাইয়তির রাসূলা ওয়া মাইয়তির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে মানবে সে আল্লাহকে মানলো। জি, মানার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানলে আল্লাহকে মানা হয়, কিন্তু রাসূলকে সিজদা করলে অনেক এখানে গুমরা হয়ে যায়। মানা আর সিজদা করাকে এক করে দিয়ে জাহান্নামে চলে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। ভালো করে শুন, কারণ আমাদের সমাজে এরকম লোক আছে, হক বাতিলকে একাকার করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা ছাড়া আল্লাহকে মানা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে না, কোরআনের কথাও মানতে হবে এবং হাদিস শরীফের কথাও মানতে হবে, সহিহ হাদিস হলে, হ্যাঁ, তাহলে আল্লাহকে মানা হবে। আপনি যদি যদি বলেন যে ওই যে যারা হাদিস অমান্যকারী, হাদিস অস্বীকারী, তারা কাফের হয়ে গেছে, কিসের কারণে? আমরা কোরআন মানবো, হাদিস মানবো না। কোরআন দিয়ে নামাজ পড়ে দেখান তো দেখি, কোরআন দিয়ে রোজা রেখে দেখান তো দেখি, কোরআন দিয়ে আজান দিয়ে দেখান তো দেখি কোথায় আজান আছে, হ্যাঁ, কোরআন দিয়ে উজু করে দেখান তো দেখি। কোনো কিছু করতে পারবেন না, কোনো মাসলা বিস্তারিত কোরআনে কারিমে পাবেন না, ইল্লা মাশাআল্লাহ, হয়তো সামান্য কিছু পাবেন আপনি। সবগুলি সংক্ষেপে সংক্ষেপে মূল বিষয়গুলি কোরআনে কারিমে রয়েছে, বিশদ বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। কিন্তু রসুলকে মানলে আল্লাহকে মানা হয়, এর সাথে আমাদের দেশে অজ্ঞতার কারণে এক শ্রেণীর লোকেরা শিরকে লিপ্ত হয়। আরে রসুলকে সেজদা করলেও তো আল্লাহকে সেজদা করা হয়, রসুলকে ডাকলেও তো আল্লাহকে ডাকা হয়। ইয়া রাসূল মাদাদ, ইয়া রাসূল আল্লাহ। হ্যাঁ, মসজিদে নববীতে গিয়ে কবরের কাছে মাদাদ ইয়া রাসূল যদি বলেন এটা কেন করছে, বলছে রসুলের কাছে চাইলেও আল্লাহর কাছ থেকে নিয়ে দেবেন, এটা হটলাইন, হ্যাঁ তাহলে পেয়ে যাবো। আর আমি ডাইরেক্ট চাইলে পাবো না, বুঝছেন না? আমি যখন মদিনার ছাত্র ছিলাম, কিছু কিছু ঘটনা মাঝে মাঝে বলছি এই জন্য যাতে করে আপনাদের মানে শুধু কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের কথা শুনলে অনেক সময় ঘুম চলে আসে, কারণ শয়তান লেগে থাকে। কোরআন হাদিসের কথা সবচেয়ে ভালো, কিন্তু ওগুলো শুনলে আবার ওই শয়তান ঘুমিয়ে দেয়, হ্যাঁ তখন ঝিমাইতে শুরু করবেন। তো আসর পরে আমরা মদিনা ইউনিভার্সিটি থেকে লাইন লেগে থাকতো বাসের, ফ্রিতে মসজিদ নববী যেতাম, আর এশা পর্যন্ত লেখাপড়া মসজিদ নববীতে করতে থাকতাম। আর এশা যেমন হলো, এশা পড়া হলো, তখন আবার বাস লেগে আছে চলে আসতাম। আলহামদুলিল্লাহ এই নিয়ামত মদিনা ইউনিভার্সিটিতে মদিনার ছাত্রদের জন্য রয়েছে, এখনো বহাল আছে। তো বাবুস সালাম দিয়ে ঢুকতে যাচ্ছি, আর একজন ইজিপশিয়ান কিন্তু সে অজ্ঞ জাহেল, তৌহিদ সুন্নতের জ্ঞান নেই। সেখানেও মাজার পূজা, সেখানে পুরুষের মাজার শুধু না, মহিলারও মাজার আছে। বাংলাদেশে মহিলার মাজার হয়তো নেই, তাই না? কিন্তু ভুয়া মাজার আছে, কোনো মৃতদেহ নেই, হয়তো লাশই নেই, এমনি ভুয়া মাজার আছে, মেলা আছে। জি, ভারত, বাংলাদেশ, পাকিস্তান জাল মাজার মেলা আছে। জি। তো সৈয়দা জাইনাবের মাজার, হ্যাঁ, সৈয়দ বদুইর মাজার। তো সেই ব্যক্তি রসুলুল্লাহ সাল্লামকে সালাম করে সেখান থেকে বেরোচ্ছে, তার আগে কত যে শিরিক বলেছে, বাবু সালাম দিয়ে আবার বেরোচ্ছে। তো বলছে মাদাদ ইয়া রাসূলুল্লাহ, মাদাদ ইয়া রাসূলুল্লাহ, মাদাদ ইয়া রাসূলুল্লাহ, পাগলের মতো চিৎকার করছে আর বলছে। আমি জীবনে প্রথমেই শুনলাম, আশ্চর্য, মসজিদ নববীতে আল্লাহকে না ডেকে সে রসুলকে বলছে মাদাদ, রসুল সাহায্য করেন, ইয়া রাসূলুল্লাহ সাহায্য করেন, মাদাদ ইয়া রাসূলুল্লাহ। কত বড় শিরক চিন্তা করুন তো দেখি। তো এই জন্য বলছি যে মুসলিম সমাজে অজ্ঞতার কারণে রসুলকে মানলে আল্লাহকে মানা হয়, রসুলের কাছে সাহায্য চাইলে আল্লাহর কাছে সাহায্য চাও। একটি হচ্ছে ইসলাম, আর একটি হচ্ছে শিরক কুফরি। একটিতে আপনি জান্নাত যাবেন, আর একটিতে আপনি জাহান্নামে চলে যাবেন, চিরস্থায়ী জাহান্নামী হবেন। কথা বুঝলেন না বুঝলেন না? কোনটায় কোনটায় জান্নাত যাবেন, কোনটায় জাহান্নামে যাবেন? যে রসুলকে মানলো সে আল্লাহকে মানলো, এটা হচ্ছে জান্নাতের রাস্তা। আর যে বলবে রসুলের কাছে যে সাহায্য চাইলো সে আল্লাহর কাছে সাহায্য চাইলো, সেটা হচ্ছে জাহান্নামের রাস্তা। রসুল সাহায্য করতে পারলে আগে নিজের সাহায্য করতেন, হ্যাঁ, তাহলে ওহুদে তিনি হ্যাঁ আহত হতেন না, দাঁত মোবারক শহীদ হইতো না, মাথা জখম হইতো না, তাইফে রক্তাক্ত হইতেন না, এবং তার জীবদ্দশায় একটিও ছেলে সন্তান রাখতে পারলেন না, বালক সব মারা যেত না। রসুলুল্লাহ সাল্লামের চোখের সামনে চার মেয়ের তিন মেয়েই মারা মারা গেল। এমন কেউ আছেন আপনাদের মধ্যে? কেউ চাইবেন যে আমি বেঁচে থাকি আর আমার চোখের সামনে আমার ছেলে মেয়েরা কচি কাঁচা আছে বা বড় ছেলে মেয়েরা মারা যাক আর আমি আমাকে এই ব্যথা বরদাস্ত করতে হয়? কোনো বাবা চাইবেন না, মূর্খ বাবাও চাইবেন না। কথা ঠিক কিনা? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ক্ষমতা থাকতো তাহলে আগে এই ক্ষমতা নিজের ক্ষেত্রে প্রয়োগ করতেন যে আমার ছেলেগুলোকে মরতে দেব না, আমার মেয়েগুলোকে আমার চোখের সামনে মারা যেতে দেব না, আমার পরে তারা মারা যায় যাতে আমার কষ্ট না হয়। কথা ঠিক কিনা? হ্যাঁ, কে ভালোবাসেন না? আর সবচেয়ে বেশি ভালোবাসতেন রসুলুল্লাহ সাল্লাম তার ছেলে মেয়েদেরকে, পরিবারকে। এতে কোনো সন্দেহ, এটা আমাদের ইমান। জি, তিনি আমাদের জন্য আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে। সমাজে ভাতৃমণ্ডলী, কথা না বাড়িয়ে, এই ব্যক্তি কি করলো? রাগকে বরদাস্ত করতে না পেরে নবীর মানহানি করে বললো, আমি কি পাগল যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো? এ রাগের কারণে সত্য গ্রহণে বাধাগ্রস্ত।